আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। দূর দূরান্ত দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছ, দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। তো যে যেখান থেকেই ভিডিওটি দেখো না কেন, আমার ভিডিওটি তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিবে।
আমার হাজব্যান্ডের একজন ফ্রেন্ড হচ্ছে বাংলাদেশ থেকে আসছে। তো ভাইয়া হচ্ছে গিয়ে জামালপুরের, আর আমরা হচ্ছি চাঁদপুরের। তারপরে ভাইয়াকে দিয়ে সামান আনাইছি, মানে আমার দেবর হচ্ছে সামানগুলো এয়ারপোর্টে নিয়ে দিয়ে আসছিল, তো ভাইয়া এয়ারপোর্ট থেকে রিসিভ করছে সামানগুলো। এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের প্রিয় ফেভারিট ইলিশ মাছের শুটকি। আমার হাজব্যান্ড কিন্তু এই শুটকিটা খুব পছন্দ করে। আর আমার ফেভারিট শুটকি হচ্ছে সেউয়া মাছের শুটকি। আমার কাছে এই শুটকিটার ঘ্রাণও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর হচ্ছে গিয়ে আমাদের মানে অতি প্রয়োজনীয় জিনিস আব্দুর রহমানের বই। যেহেতু এখানে এসে আব্দুর রহমানকে স্কুলে ভর্তি করাই নাই, আব্দুর রহমানকে হচ্ছে ওর বুকসগুলো আমি বাসায় কমপ্লিট করি, কারণ এখান থেকে স্কুল অনেক দূরে, কে নিয়ে যাবে কে দিয়ে আসবে একটা ঝামেলা। আর এখানে তো আর আমরা বেশি দিনের জন্য আসি নাই, তো সেজন্য হচ্ছে আব্দুর রহমানের বই নিয়ে আসছি। মানে সবচেয়ে বেশি জামালপুরের ভাইয়ারে দিয়া মানে সামান আনানোর মেন উদ্দেশ্য হচ্ছে আব্দুর রহমানের বুকসগুলো। তো হচ্ছে আব্দুর রহমানের ছয়টা বই আনছে। আর হচ্ছে এগুলো হচ্ছে আমাদের দোকান থেকেই দিছে, মানে দেশে যে দোকান আছে সেই দোকান থেকেই খাতাগুলো দিছে আমার দাবারে।
এগুলো আচ্ছা কাকা,
এখানে হচ্ছে ছয়টা খাতা দিছে।
এগুলো
এই হচ্ছে আব্দুর রহমানের সামান।
এটার ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক এগুলো লেখা।
হুম বাবা সব তুমি লিখতে পারবে। বিদেশ আসলে বোঝা যায় দেশের সামানের গুরুত্ব কতটুকু। যেমন শুটকিটাই পছন্দ করে নিয়ে আসছি, দেখো।
এত দূর বাংলাদেশ থেকে শুটকি আনিয়েছি, আর সেই শুটকি হাতে পাওয়া মাত্রই হচ্ছে জিভে আর লোভ সামলাইতে পারে নাই। শুটকি আনিয়েছে আর ভুনা করে খাবো না, সেটা তো হতেই পারে না। তো শুটকি ভুনা করার জন্য হচ্ছে আমি এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ আর হচ্ছে দুইটা রসুন নিয়েছি। আমি মূলত শুটকিটাই পেঁয়াজ আর রসুন দিয়েই ভুনা করব। আর সেই সাথে হচ্ছে আমি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এই শুটকি ভুনাটা হচ্ছে আমার শাশুড়ি আমাকে শিখিয়েছিল এইভাবে। তো আমার শাশুড়ি কিন্তু আমার বিয়ের পরে এই শুটকিটা ভুনা করতো, আমার কাছে খুবই ভালো লাগতো যে ওই শুটকি এভাবে পেঁয়াজ রসুন দিয়ে ভুনা করে খেলে। আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে হচ্ছে অনেক লোক ছিল, তো আমার শাশুড়ি যখন শুটকি ভুনা করতো তখন প্রায় আধা কেজি পেঁয়াজের মতো দিয়ে হচ্ছে শুটকিটা ভুনা করতো। খেতে কিন্তু খুব ভালো লাগতো শুটকি ভুনাটা।
তো সেখান থেকেই হচ্ছে আমার এই শুটকি বোনাটা শেখা। চেওয়া শুটকিটা কিন্তু অনেকেই পছন্দ করে, আমিও পছন্দ করি। তাছাড়া চেওয়া শুটকিটা হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে, আবার বিলাতি ধনিয়া পাতা আছে না, সেগুলো দিয়ে ভর্তা বানালে খুবই মজা লাগে। সেই ভর্তাটাও শুটকি ভর্তা গরম গরম ভাতের সাথে। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি পেঁয়াজ দুটা কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি রসুনগুলোকে কুচি করে নিব। আমরা আমাদের দেশের মানুষগুলোকে কতটা ভালোবাসি, দেশের জিনিসপত্র কতটা ভালোবাসি, সেটা যদি প্রবাসে না আসতাম তাহলে একদমই বুঝতে পারতাম না। যখন দেশে থাকতাম তখন বিদেশি জিনিসের প্রতি অনেকটাই লোভ ছিল। এসে বিদেশি চকলেট, বিদেশি খাবার দাবার, বিদেশি কাপড় চোপড় সব কিছুর প্রতি অনেকটাই মানে নেক ছিল আমার, বা আমার বলতে কি অনেকেরই থাকে এরকম। কিন্তু বিদেশে আসার পর যে দেশের জিনিসের এতটা মূল্য, এতটা গুরুত্ব, সেটা একমাত্র বিদেশে আসার পরেই বুঝতে পারছি। আবার আমার শ্বশুর বাড়িতে যখন আমি থাকতাম তখন ভাবতাম, ইস, আমার শ্বশুর বাড়িতে এতজন লোক, এত লোকের রান্না বান্না, এত লোকের খাওয়া দাওয়া, আমার যে সংসারটা কবে ছোট হবে, কবে যে আমি ছোট্ট একটা সংসার পাবো, মানে এ সমস্ত কিছুই ভাবতাম। যারা বড় ফ্যামিলির বউ তারা অবশ্য আমার মতনই এরকম চিন্তা ভাবনা করে চলে। কিন্তু এখানে আসার পর একাকিত্বটা কী জিনিস সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। আমার শ্বশুর বাড়িতে থাকতে যে কোনো খাবার এত স্বাদ লাগতো, এত মজা লাগতো, যাই রান্না করা হতো না কেন সব খাবারই ভালো লাগতো। কিন্তু এখন এখানে এক আসার পর একা একা কোনো খাবারই ভালো লাগে না। আমার হাজব্যান্ড কত খাবার আনে, কত রকমের খাবার, কোনো খাবার দাবারই এখানে সেরকম মানে মজা পাই না। মনে হচ্ছে যে এখানে যদি আর একটা লোক থাকতো তাহলে হয়তো অনেকটা মজা করে এনজয় করে খেতে পারতাম। দেখা গেছে খাবারগুলো ফেলতে নষ্ট করতে অনেক মায়া লাগে, কিন্তু এত খাবার কি করব, কত খাবার আমি হাজব্যান্ডের ভয়েও ফেলে দেই। মানে কি করি, ভেসিনের ভিতরে নিয়ে তারপরে এগুলো হচ্ছে গুঁড়ি গুঁড়ি করে তারপরে পানির সাথে ছেড়ে দিই, পাইপে দিয়ে চলে যায়। কারণ ময়লার বস্তাতে যদি আমি রাখি এ সমস্ত খাবার, হাজব্যান্ড দেখলে বকা দিবে যে এত টাকা খরচ করে তোমার জন্য খাবার আনে, সেই খাবার তুমি এভাবে নষ্ট করো। কিন্তু কিছু করার নাই, খেতে মন চায় না তো একা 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 খেতে কোনো কিছুই ভালো লাগে না। কিন্তু এরপর এখানে যে কাউকে কোনো কিছু দিয়ে খাবো তারও কোনো জো নেই। আশেপাশে যত রুম আছে কেউ হয় হিন্দি, না হয় পাকিস্তানি, না হয় সুরি, আর না হয় হচ্ছে সুদানি। তাদের ভাষা বোঝে না, তাদের সাথে মিশতে পারি না, কাউকে দেওয়ার মতো কোনো লোক খুঁজে পাই না। তো হচ্ছে খাবারগুলো আমাকে অপচয় করতে হয়। তো এখন বুঝি যে বড় ফ্যামিলির গুরুত্ব কতটা। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে হচ্ছে আমার পেঁয়াজ রসুন সব কিছু কাটা হয়ে গেছে। আর শুটকিটা ভুনা করার জন্য হচ্ছে আমি শুটকিটাকে কেটে ভালো করে গরম পানি দিয়ে কয়েকবার ধুয়ে তারপরে নিয়েছি। আর হচ্ছে এখানে আমি তেলটা গরম করে তেলের ভিতরে শুটকি দিয়ে শুটকিটা একটু হালকা ভেজে তারপরে এর ভিতরে হচ্ছে আমি পেঁয়াজ রসুন আর হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিছি। আর আমার শুটকিটা হচ্ছে আমি তেলের ভিতরে ভুনা করব, এর সাথে আমি কোনো পানি অ্যাড করব না।
তো দেখতেই পারছো এখন এর ভিতরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি লবণ, দিব আমি আধা চামচের মতো মরিচের গুঁড়া, যেহেতু আমার শুটকি অল্প, তাছাড়া আমি কাঁচামরিচ ইউজ করেছি এখানে। আর হচ্ছে দিয়ে দেব আধা চামচ একটু হলুদের গুঁড়ো, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে হলুদের গুঁড়োটা একটু কম পছন্দ করে। তো সব মশলা দিয়ে এখন হচ্ছে আমি শুটকিটাকে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে ঢাকনাটা সরিয়ে কিছুক্ষণ পর দেখো শুটকিটা থেকে কিভাবে তেল ছেড়েছে আর পেঁয়াজটা রসুনটা একটু নরম হয়ে আসছে। এভাবে হচ্ছে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আস্তে আস্তে আমি শুটকিটা রান্না করে নেব। তো ফাইনালি আমার শুটকিটা রান্না হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কালার এসেছে, আর শুটকিটা খেতেও কিন্তু সেদিন অনেক মজা হয়েছিল। সারাদিন রোজা রেখে হচ্ছে মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না, সেজন্য হচ্ছে আমি একটু ডিফারেন্ট রান্না করলাম। শাক ভাজি করেছি, বেগুন ভাজি করেছি, শুটকি রান্না করেছি, আর হচ্ছে করলা ভাজি করেছি। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে বা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।